নমস্কার বন্ধু, গতকাল ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী, শুধু ভারতবর্ষে নয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী, যার নাম NSG commando, সেই NSG কমান্ডোকে নিয়ে নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রীয় নরেন্দ্র মোদীর সরকার নোংরা পাশা খেলা খেললেন নিজের রাজনৈতিক ফায়দা তোলার জন্য। এক কথায় যাকে ক্ষমতার অপব্যবহার করা বলে। অত্যাধুনিক মেশিনারি নিয়ে সন্দেশখালির বুক থেকে এদিক থেকে ওদিকে সেই দিকে গিয়ে, যেমন আগের থেকে সব সেটিং করা ছিল, সে লোকেশন তার কাছে দেওয়া ছিল, সেই লোকেশনে লোকেশনে পৌঁছে সেখান থেকে বোম আদায় করে একটা বিশাল বড় প্রোপাগান্ডা সারাদিন কালকে টিভির মধ্যে চালিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিছুদিন আগে শুনেছিলেন মণিপুরে যখন দাঙ্গা হচ্ছিল, মণিপুরে আজও অশান্তি চলছে, কিন্তু মণিপুরে যখন ভয়াবহ দাঙ্গা হচ্ছিল সেই সময় মণিপুর সরকারের 3700 রাইফেল দাঙ্গা বাহিনীরা চুরি করে নেয়। সেই 3700 রাইফেলকে খোঁজার জন্য কিন্তু NSG-র এই কমান্ডোরা যায়নি বা এই NSG কমান্ডোদেরকে পাঠানো হয়নি, বা এই রোবোটিক্স যে কমান্ডো বোমগুলি খুঁজে খুঁজে বার করছিল লোকেশন ধরে ধরে, সেই মেশিনটিকেও কিন্তু পাঠানো হয়নি। একটা সামান্য একটা ছোট্ট জায়গায় কয়েকটা ছোট ছোট কয়েকটা অস্ত্রশস্ত্র খুঁজে পাওয়া গেছে। তাও যে সকল অস্ত্রগুলি খুঁজে পাওয়া গেছে, আমি যতটুকু শুনেছি এই অস্ত্রগুলি অনেক দিনকার পুরনো এবং এই অস্ত্রগুলি দিয়ে এখনকার দিনে কেউ যুদ্ধ বা ঝামেলা ঝুট ঝামেলা কেউ করে না। শুধুমাত্র যেটা আমার মনে হয়েছে যে এই NSG-র মূল যেটা লক্ষ্য ছিল সেটা হচ্ছে ফটোগ্রাফ করা, ফটোগ্রাফি করা। দেখবেন যেসব অস্ত্রশস্ত্র বা গুলি বোমা বেরিয়েছে সেগুলোকে এমনভাবে সুসজ্জিতভাবে সাজিয়ে রাখা হয়েছে যেন কিছু হোক আর না হোক ছবিটা যেন খুব সুন্দর ওঠে এবং সেই ছবিটা দিয়ে যেন সারা ভারতবর্ষে একটা প্রোপাগান্ডা তৈরি করে দেওয়া যায় শুধু বাংলাকে অপমানিত করার জন্য। মানে বাংলাকে কালিমালিপ্ত করার জন্য এরা কীভাবে উঠে পড়ে লেগেছে এটার একটা উদাহরণ কালকের ঘটনার থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে। আপনারা একটা কথা ভেবে দেখুন, বাংলার 100 দিনের টাকা আটকে দেওয়া হয়েছে, বাংলার আবাস যোজনার টাকা আটকিয়ে দেওয়া হচ্ছে, মণিপুর আজও জ্বলছে, কিন্তু আজও অবধি কোনো NSG কমান্ডোকে মণিপুরে পাঠানো হয়নি ওখানটাকে শান্ত করার জন্য। হঠাৎ করে দেখুন বাংলাতে ED যাওয়ার 21 দিন পর হঠাৎ করে কালকে নির্বাচনের দিন কালকে হঠাৎ করে NSG commando সকাল থেকে এসে এমনভাবে তাদের অপারেশন শুরু করলো যেন দেখে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গটা একদম সরাসরি পাকিস্তানের আন্ডারে চলে গেছে বা একে চীন দখল করে নিয়েছে, আফগানিস্তান দখল করে নিয়েছে। সেই দখলদারির থেকে ছাড়াবার জন্য ভারত সরকার NSG কমান্ডোকে পশ্চিমবঙ্গকে চীনের হাত থেকে রক্ষা করার জন্য, পশ্চিমবঙ্গকে পাকিস্তানের হাত থেকে রক্ষা করার জন্য, পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য NSG কমান্ডোকে প্রধানমন্ত্রী পাঠিয়েছেন। এইরকম একটা আবহাওয়া তৈরি করে যাচ্ছেন এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাবা রামদেব বিগত সুপ্রিম কোর্টের 4টি সমনকে বেপাত্তা করেছে, মানে পরোয়া না করে আরামসে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। একটা সিটিং মুখ্যমন্ত্রীকে কিন্তু জোর করে অ্যারেস্ট করে নিয়ে চলে যাওয়া হলো কি উনি নাকি সমনে সাড়া দেয়নি বলে। তো আইন বিজেপির লোকের জন্য আলাদা, বিজেপি বিরোধী লোকের জন্য আলাদা, এটা তো অগণতান্ত্রিকভাবে নরেন্দ্র মোদী প্রতিষ্ঠাপিত করেই দিয়েছে ভারতবর্ষে।
এরপরে দেখুন সিয়াচিন, সিয়াচিনে আজকে লাদাখে সোনম ওয়াংচুক বারবার আজকে 50 দিনের ওপরে অনশনে বসে তার একটাই কথা যে ভারতবর্ষের বুকে চীন যে জবরদখল করে রয়েছে, প্রায় 500 কিলোমিটার এরিয়া চীন জবরদখল করে রয়েছে, তার প্রমাণ আজকে একটি ইউরোপিয়ান সংবাদ মাধ্যম থেকে পাওয়া গেছে। স্যাটেলাইট ভিউয়ের মাধ্যমে দেখা যাচ্ছে চীন আমাদের ভারতবর্ষের মধ্যে, ভারতবর্ষের ভেতরে ঢুকে রাস্তাঘাট তৈরি করার চেষ্টা করছে, কিন্তু সেখানে কিন্তু NSG কমান্ডোকে নরেন্দ্র মোদী পাঠাচ্ছে না বা ওনার নির্বাচনী প্রচারের জন্য হয়তো পাঠাতে পারছে না। অবাকভাবে দেখুন আরেকটা, যেসব তথ্যগুলি এই মুহূর্তে উঠে আসছে, এইসব তথ্যগুলি আপনাদেরকে শেয়ার করার দরকার আছে, কারণ অনেক মানুষ আছে এখনও হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে বেরিয়ে আসতে পারেননি, তাদের কাছে এই খবরগুলি নেই। সাম্প্রতিককালে ভারতবর্ষে তৈরি হওয়া কিছু রান্নার মশলা, MDH, যে সকল এভারেস্ট, এই অনেক রকমের মশলা দেখবেন আমরা প্রতিনিয়ত খাবারের সঙ্গে ব্যবহার করি, এই সব মশলাগুলি ব্যবহার করার ফলে মানুষের ক্যান্সারের সম্ভাবনা থাকছে, যে কারণে ইউরোপিয়ান কান্ট্রি এই সব মশলা ব্যান করেছে। কিন্তু দেখুন ওই চান্দা দাও আর ধান্দা নাও, যে নরেন্দ্র মোদীর ইলেকশন বন্ডের যে ক্যারিশমা ছিল, সেই ক্যারিশমার জোরে আজকে এভারেস্ট ওই একই মশলা ভারতবর্ষের বুকে আরামসে ব্যবসা চালিয়ে যাচ্ছে আপনার আমার মতন মানুষকে বিক্রি করে। হয়তো আপনার পরিবারেও এভারেস্টের মশলা আপনারা ব্যবহার করেছেন, MDH-এর মশলা আপনারা ব্যবহার করেছেন, যে মশলাগুলি ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে ব্যান করা হয়েছে, কিন্তু সেই মশলাগুলির কোম্পানি ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদীকে ইলেকশন বন্ডের মাধ্যমে টাকা দিয়ে আজ তারা রমরমিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম, যেখানে শুধুমাত্র এই মশলা নয়, ভারতবর্ষের মানুষের সঙ্গে নরেন্দ্র মোদীর চরম একটা অন্যায় কাজকর্ম আমি তুলে ধরেছিলাম, যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ওষুধের কোম্পানি, মেডিসিন কোম্পানি, যাদেরকে কিনা ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশ থেকে ব্যান্ড করে দেওয়া হয়েছে তাদের ওষুধের কারুকার্য খারাপ জন্য, গুণগত মান খারাপের জন্য, সেই সব কোম্পানিগুলি আজকে ইলেকশন বন্ডের মাধ্যমে বিজেপিকে চাঁদা দিয়ে গুজরাটে রমরমিয়ে বাজার করছে আর আপনার আমার মতন মানুষকে ওই ডুপ্লিকেট ওষুধ সাপ্লাই করছে, আর একে সহযোগিতা করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতবর্ষের বুকে হয়তো ইতিহাসে, 70 বছরের ইতিহাসে হয়তো এরকম নোংরা প্রধানমন্ত্রী, এরকম অপদার্থ, এরকম বদমাইশ প্রধানমন্ত্রী আপনারা হয়তো কোনোদিনও দেখেননি। আমাদের তো ছেড়ে দিন, আমাদের চেয়ে সিনিয়র যারা রয়েছেন তারাও কোনোদিনও হয়তো এইরকম বদমাইশ প্রধানমন্ত্রী নিজের সুবিধার্থে, নিজের বন্ধু ব্যবসায়ীদের সুবিধার্থে ভারতবর্ষের মানুষকে বিপদে কোনোদিনও ফেলেননি। অতএব সতর্ক হন। একটাই কথা বলবো, এই সমস্ত কিছু জবাব শুধু একটাতেই হবে, যেটা হচ্ছে আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ, ভোট দান। অবশ্যই ভোট দান করুন। আর মনে মিডিয়া চ্যানেল আপনাদেরকে এই খবরগুলো দেখাবে না, যেখানে দেখা যাচ্ছে সুরাটের 10 জন বিরোধী ক্যান্ডিডেটের নমিনেশন ফাইলকে ক্যান্সেল করে বিজেপি ক্যান্ডিডেটকে জিতিয়ে দেওয়া হয়েছে। মানে আপনার আমার যে ধারণাটা ছিল উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তর গুজরাট, এগুলো হচ্ছে বিজেপির গড় জায়গা, এই জায়গাগুলোর থেকে বিজেপিকে সরানো যাবে না, ওই সব জায়গার মূল যেটা কার্যকলাপ সেটা আপনার সামনে তুলে ধরলাম। এখানে মানুষকে ভোট দিতে দেওয়া হয় না, এখানে অগণতান্ত্রিকভাবে নির্বাচন পদ্ধতিকে করে মানুষ নিজেদের পার্টির লোককে, মানে বিজেপিকে জিতিয়ে দেওয়া হয়। মানে ওখানকার সাধারণ মানুষও হয়তো বিজেপিকে পছন্দ করে না।
এটা হচ্ছে ফ্যাক্ট। যদি বিজেপিকে পছন্দ করতো তাহলে সুরাটে কিন্তু নোটা আর ওই বিজেপি প্রার্থীর মধ্যে ভোট হওয়ার দরকার ছিল। যেহেতু নোটা আমাদের একটা অধিকার, ভোটের একটা ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটের সঙ্গে বিজেপির ক্যান্ডিডেটের একটা ভোটের দরকার ছিল, কিন্তু সেটাকে বাদ দিয়ে তাকে জয়ী ঘোষণা করে তার হাতে সার্টিফিকেট তুলে দিয়েছে। এরপরেও বারবার বলছি, আমাদের ভারতবর্ষের ডেমোক্রেসি হলো বিশ্বের সর্ববৃহৎ ডেমোক্রেসি। এই ডেমোক্রেসিকে রক্ষা করার কর্তব্য আপনার, আপনার দায়িত্ব, আপনার কর্তব্য এই ডেমোক্রেসিকে রক্ষা করার। অবশ্যই ভোটদান করুন এবং আপনার ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করুন। Save democracy, save India. Joy Hind, Joy Bharat, Vande Mataram.